Bubai, ডিভোর্সের চার বছর পর তাও আবার এই অবস্থায়? Bubai তুমি,
সায়নী তুমি
তোমার এই অবস্থা কি করে? তুমি নিজের কি হাল করে রেখেছো? ডিভোর্সের চার বছর পর তোমার সাথে আমার দেখা হলো, এই অবস্থা কি করে?
তুমি ভালো করেই জানো আমার এই অবস্থার জন্য দায়ী কে।
Bubai, আমি যেটা করেছি তার জন্য আমি অনেক লজ্জিত।
লজ্জিত? লজ্জিত হয়ে আর কি হবে? আমার যা বরবাদ হয়ে গেল সেগুলো কি আর ঠিক হবে?
তোমাকে এই অবস্থায় দেখে আমার তার থেকে বেশি খারাপ লাগছে।
দয়া, আমার উপর দয়া দেখি কোনো লাভ নেই। তুমি ভালো করেই জানো এইসবের জন্য তুমি দায়ী।
Bubai, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি আমার সাথে বাড়ি চলো, বাড়িতে গিয়ে তোমার সাথে আমি কথা বলছি।
দেখো আমার এই অবস্থা তোমার থেকে কোনো লাভ নেই, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
Bubai, আমি তোমার এই অবস্থা দেখতে পাচ্ছি না। মানছি আমি তোমার সাথে অনেক ভুল কিছু করেছি, আর সেটা হয়তো ক্ষমাও করা যায় না। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি একটা বার আমার সাথে চলো। তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকে তুমি প্লিজ একটা বার আমার সাথে চলো, তারপরে তুমি যেটা বলবে সেটাই হবে।
দাদা দোকানটা একটু দেখো তো।
Bubai তুমি বসো, আমি তোমার জন্য জল আনছি।
বলো কি বলবে?
সত্যি বলবো Bubai, আমি কখনো তোমার থেকে ডিভোর্স নিতে চাইনি।
কি ডিভোর্স নিতে চাইতে না? সায়নী তুমি আমার কাছ থেকে ডিভোর্সের নামে পঞ্চাশ লাখ টাকা নিয়েছো। ওই পঞ্চাশ লাখ টাকা দেওয়ার চক্করে আমার বাড়ি, টাকা পয়সা, ছোটোখাটো যা ব্যবসা ছিল সব কিছু চলে গেছে। আর তুমি বলছো তুমি ডিভোর্স নিতে চাইতে না? তুমি তো পঞ্চাশ লাখ টাকা চেয়ে নিয়েছিলে, কিন্তু সেই পঞ্চাশ লাখ টাকার জন্য আমার সাথে কি হয়েছে সেটা আমিই জানি।
তুমি তো পঞ্চাশ লাখ টাকা দিয়েছিলে, কিন্তু সেই টাকাটা আমার কাছে পর্যন্ত আসেনি।
কেন মিথ্যে বলছো সায়নী? যদি ওই পঞ্চাশ লাখ টাকা তুমি না নিতে তাহলে ওই গাড়ি আর এত সুন্দর বাড়ি এগুলো কোথা দিয়ে পেলে?
আমি মিথ্যে বলছি না। এই যে বাড়িটাতে আমি আছি আর ওই যে গাড়িটা, এইসব কোনো কিছুই আমার না।
কি?
হ্যাঁ, তোমার সাথে ডিভোর্স নেওয়ার পর আমার জীবনটা এইভাবেই কাটছে। বলে না যে কর্মের ফল পাওয়া যায়, আমি তোমার সাথে খারাপ করেছিলাম, তাই আজকে আমার সাথে খারাপ হচ্ছে। Bubai, তুমি তো জানো যে আমাদের রোজ ছোট ছোট ব্যাপার নিয়ে ঝামেলা হতো, আর আমি আমাদের সব ঝামেলা আমার মা আর দাদাকে বলতাম। এইসব কথা আমি তোমাকে কোনোদিনও বলিনি। তুমি জানো এইসব কথা শুনে আমার দাদা আমাকে কি বলতো? Bubai তোর যোগ্যই না যে তুই ওর থেকে ডিভোর্স নিয়ে নে, আলাদা হয়ে যা, ওর থেকেও ভালো ছেলে পেয়ে যাবি জীবনে। আমি ওর কথাতেই চলে এসেছি। আমি ওই সময়টা কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে আমার দাদা আর আমার মাই ঠিক কথা বলছে। আমি তোমার সাথে খারাপ করেছিলাম, আর দেখো আজকে আমার সাথেই এগুলো হচ্ছে। তোমার কি মনে হয় তোমার এই অবস্থা জানার পরে আমি তোমার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা চাইবো? আমি এই সবগুলো করেছি আমার দাদার কথা শুনে। আমার দাদাই বলেছিল আমাকে তোমার কাছে পঞ্চাশ লাখ টাকা চাইতে। সেই টাকাগুলো নিয়ে দাদা বলল যে আমার নামে একটা বাড়ি কিনবে, কিন্তু তার কিছুদিন পরে আমি জানতে পারি যে বাড়িটা দাদা দাদার নামে নিয়েছে।
আর তোমার মা, তোমার মা কিছু বলেনি?
মা মা সেই সময় দুনিয়া ছেড়ে চলে গেছিল, আর মা যাওয়ার পরে আমি অনেক একা হয়ে গেছিলাম। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না Bubai যে সেই সময় ওই বছরগুলো আমি কিভাবে কাটিয়েছি। আমি তোমার সাথে যেই খারাপ কাজগুলো করেছিলাম আর আজকের সেই কাজগুলোর ফল ভোগ করছি।
হুম, ওই একটা কথা আছে না, তুমি যেমন কর্ম করবে তেমন ফল পাবে। তুমি আমার সাথে খারাপ করেছো আর উনি তোমার সাথে খারাপ করেছে। ঠিক আছে সায়নী, আমি সবসময় এটাই চাইবো তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো। ঠিক আছে, আমি আসছি। এটা এটা তো আমাদের ছবি, তুমি এখনো রেখে দিয়েছো, কিন্তু কেন?
আমি এখনো তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভুলে যেতে পারো, আমি তোমাকে ভুলিনি। Bubai, আমি তো ক্ষমার যোগ্য না, তুমি তাও আমাকে ক্ষমা করে দিয়ে নিজের করে নিতে পারবে?
হুম।
দেখো, সমস্ত মেয়েদের বলছি, কখনো অন্য কারুর ফাঁদে পড়ে নিজের সংসারটা নষ্ট করো না। গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলো জানো কি করতে হবে। আর thank you two million করার জন্য। Love you all.